Hi guys, new ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি মিয়াকি। তো আজকে আমি যাব অভ্রর বাড়ি, প্রায় দু তিন বছর পর ওর বাড়ি যাচ্ছি। মানে ও আর কি আজকে নিজেই ফোন করলো, বললো আসতে। তো এই যে এখন আমি নেবো ক্যাহন, ক্যাহন নিয়ে তারপর এখন যাবো ওর বাড়ি গিয়ে তারপরে একটু জ্যামিং ট্যামিং হবে। তো ঠিক আছে, ওর বাড়ি গিয়ে রুমের পরিবর্তন, আগে আগে এ পাশে ছিল, রুমের কেন পরিবর্তন করলি ভাই?
কারণ রুমের হচ্ছে বাস্তু দোষ ছিল একটা রুমের মধ্যে।
এই যে অভ্র, কতদিন পর এলাম, প্রায় এই রুমটাকে মিস করি, এই রুমে বসে ভাই কত যে জ্যামিং করেছি।
প্রায় এক বছর পর, এক দুই বছর, বাপরে, দুই দুই বছর পর আমাদের বাড়িতে আবার রকস্টার।
দুই দুই বছর হয়তো হয়তো
তো আজকে অনেক গান বাজনা হবে নাকি আজকে ভালো মতো?
পদার্পণ। এই হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি যেখানে থাকবো সেখানে গান বাজনা হবে না, এটা কি হয়?
অবশ্যই।
কি বলো তোমরা কমেন্টসে লিখো, যা হোক, যা যতজনই দেখো, দেখবে না কেউ জানি, যতজনই দেখবে হালকা লোক।
তাইলে
যা এই রুমটাতে মানে একটা আলাদাই একটা স্মৃতি জড়িয়ে আছে। এই হ্যাঁ, এই রুমে বসে কত যে রিয়াকশন ভিডিওর জ্যামিং করেছি, প্র্যাকটিস করেছি, মানে আলাদাই আর কি।
ভাইব আছে একটা আলাদা ভাইব। একদম
এই রুমে বসে একদম একদম সিরিয়াস,
সিরিয়াসলি, সিরিয়াসলি একদম। আর মনে পড়ে মাঝে মাঝে যে এখানে বসে আমরা কত কিছু প্ল্যান করছি, হ্যাঁ? কত সকালবেলা প্র্যাঙ্ক করার আগে এক ঘন্টা আগেও কত জ্যামিং করছি, প্র্যাকটিস করছি, এখনো মনে আছে ওগুলো।
একদম একদম। হ্যাঁ, এটাও কিন্তু ব্লগে থাকছে ভাই, এটা থাকবে raw raw vlog is blogs means raw, সব হবে র।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। কিন্তু এবারের সালটা হচ্ছে দুই হাজার পঁচিশ,
হ্যাঁ ইয়েস, তখন ছিল দুই হাজার বাইশ বা তেইশ,
বাইশ তেইশ, হ্যাঁ
কি আর বলবো, মানে আলাদা লেভেলের ব্যাপার আর কি ছিল তখন। আমরা এখানে প্র্যাঙ্ক বসে একবার আমার মনে আছে যে আমরা আর কি ইসে করছিলাম, মনে হয় স্বাধীনতা ব্ল্যাক ডে ছিল সেদিন, ভ্যালেন্টাইন্স ডে ব্ল্যাক, চোদ্দ তারিখ পুলওয়ামা অ্যাটাক হয়েছিল সেটার জন্য।
ব্ল্যাক ডে, চোদ্দ তারিখ, চোদ্দই ফেব্রুয়ারি।
তো তখন এখানে বসেই সব প্ল্যানিং ট্যানিং হয়েছে, মানে বেশিরভাগ টাইমে এখানে এখানে আমি এখানে আমি ব্লগও করেছি। এবং আমার একটা হয়তো ব্লগ হয়তো এখন হচ্ছে তোমরা প্রাইভেট দেখবে আছে, যেটা হচ্ছে আমার পডকাস্ট চ্যানেলে, সেটা আমি
প্রাইভেট হলে দেখবে কিভাবে?
बात तो सही है। <laughs>
মানে সরি মানে প্রাইভেট হলে
पन्ने पे मेरे जीते जी बाद मरने के, मेरे हर एक पल हर एक लम्हे में तू लिख दे मेरा उसे, हर कहानी में सारे किस्सों में दिल की दुनिया के सच्चे रिश्तों में जिंदगानी।
के सारे हिस्सों में तू लिख दे मेरा उसे। ऐ खुदा ऐ खुदा, जब बना उसका ही बना। ऐ खुदा ऐ खुदा, जब बना उसका ही बना। उसका हूँ उसमें हूँ उससे हूँ उसी का रहने दे। मैं तो प्यासा हूँ है जरिया वो दरिया वो जीने का मेरे। मुझे घर दे गली दे शहर दे उसी के नाम के। कदम ये चले या रुके अब उसी के वास्ते। दिल मुझे दे अगर दर्द दे उसका पर उसकी हो वो हंसी गूंजे जो मेरा घर। खुदा खुदा, जब बना उसका ही बना। ऐ खुदा ऐ खुदा, जब बना उसका ही बना। ऐ खुदा खुदा ऐ खुदा ऐ खुदा, जब बना उसका ही बना।
তো আমরা এখনো Jamming করছি,
হুম, এখন Jamming হচ্ছে।
একদম মানে আলাদা একটা ব্যাপার হচ্ছে আর কি, একদম একদম পুরোনো যুগে আমরা ফিরে গেছি। মানে দু হাজার পর আসছি দু হাজার পঁচিশে, কিন্তু চলে গেছি দু হাজার তেইশে, মানে টাইম ট্রাভেল আর কি।
একদম একদম
যা হোক, তাহলে কেমন লাগছে ভাই, কেমন আছিস এখন?
একদম খুব ভালো লাগছে। আর গান করতে করতে আমার একটু গলাটা বসে গেছে আর কি, ঠিক আছে, তো ওইটাই আর কি।
হ্যাঁ ওটাই।
भाई ये तो शुरू होते ही खत्म हो गया यार।
তো অভ্রর বাড়ি দারুণ মজা হলো, গান টান হলো, অনেক কিছু কথাবার্তাও হলো, সেই মজা হলো। প্রায় দু বছর পর গেলাম অভ্রর বাড়িতে আর কি, তারপর সেই হলো মজা। যা হোক, তো ওর সাথে আউটরোটা শ্যুট করতে চেয়েছিলাম, কিন্তু ও যা ভূতের গল্প বলে আমাকে ভয় পাবিয়ে দিল, তারপর আর মানে কি বলবো আর, যা হোক। তো এই যে এখন আর কি বাড়ি এসে ব্লগের আউটরোটা শ্যুট করছি, যা হোক। তো এরপরে আবার অভ্রর বাড়ি যাব, গিয়ে ভালো মতো ব্লগটা করব। তো এইটুকুই ছিল আজকের জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।